Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আর আজকের হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, মানে হচ্ছে সরস্বতী পুজো, বুঝতেই পারছো। তো আমি দেখো একটা মানে বাসন্তী কালারের শাড়ি পরেছি, একটা ব্লাউজ পরেছি। তো যাই হোক, মানে আধ ঘন্টাও হয়নি, মানে পনেরো পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমি রেডি হয়েছি, ঠিক আছে। তো মা গেছে একটু বাজারে, আমাকে এখন নিচে যেতে হবে, গিয়ে আখ বানাতে হবে, প্রচুর কাজ। আর ছেলেকে রেডি করাবে ছেলের বাবা। তো চলো আহ কি করি না করি পুজোর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুকস। এটা আমার একটা নতুনই শাড়ি, এখনো পরিনি। তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুকস, এটা আমি সেজে নিয়েছি, একদম সিম্পল ভাবেই সেজেছি। দেখো মা আমাকে একটা ফুল এনে দিয়েছে, আমি একটু লাগিয়েছি শাড়ির ম্যাচ করে, তো ভালো লাগাতে পারিনি কারণ আমি একা একা পাচ্ছি না। আর অলরেডি হাজব্যান্ডও নিচে পুজোর ওখানে চলে গেছে, তো ছেলেকে নিয়ে আমি এখন নামবো। তো দেখছি পরে আমি ঠিক করে নেব। তো যাই হোক, চলো পুজোর ওখানে যাই। আর ছেলেকে কেমন লাগছে দেখো, দেখো আমার ছোট্ট পুপু আজ সেজে উঠেছে। ওটা ওর প্রথম সরস্বতী পুজো, তাই না বাবা? চলো, দেখেছো আমার পুপুর কত সুন্দর লাগছে, সবাই কমেন্টে জানিও কেমন লাগছে আমার পুপুর।
তোরা কারণ না থাকলে আমরা ব্যস্ত হয় না।
ও ওর ফ্যান আলাদা ছিল।
হ্যাঁ
ওরা মশাই ওই পুরোনো ঘরগুলো আপনি বের করে দেবেন,
হ্যাঁ বল।
আমার ফুলের মালাগুলো
হ্যাঁ, সব ঘর বের করতে হবে।
আর ওই হ্যাঁ ওই ঘর নয়, ওই ডাব কটা ডাব কটা ভুল হয়ে গেল।
তবে সেইটা বলুন, এ বলুন, আপনি একটা জায়গা দিন, জায়গা দিন।
হ্যাঁ হ্যাঁ না না ভুল হয়ে গেল। এই গঙ্গা জল
অনেক বছর আগে এটা বানিয়েছি, আবার দু হাজার পঁচিশে সরস্বতী পুজোতে আবার এত ফুলের ভার,
এই যে
না
আমার মাকে বলেছি ছোট ফুল আনতে, আমার মাথায় এমন ভার দিয়েছে আমি একটা ভার করাতে পারছি না। তো যাই হোক, যেরকম পারছি আমি করছি। হ্যাঁ আমি ভুলে গেছি, নেক্সট ইয়ার খুব ভালো করে বানাবো।
আর এই ইয়ে ওই সত্যিকারের ফুল, আর এইটা মা সরস্বতীর গলায় এই মালাটা যাবে।
ওটা এখন ব্যস্ত
আচ্ছা ইয়ে
ধান দিয়েছো? মানে সাড়ে সাড়ে ধান দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আর সরাগুলো কি এর ওপরে বসিয়ে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ
দেখতে মানে আমি দেখে দিয়েছি।
এরকম আমার পুরো চেয়ে দিয়ে দেবো?
আমি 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 কাজ দেখি, আমি কাজ করি, হবে না।
হুম,
হুম,
সেটা দিয়ে দেবো।
কথা বলছি, তারপরে ফোন কাটছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কলা গাছ দিবি? কলা গাছ
বলবো না আছে।
বল।
আছে তো কলা গাছ যা ফল দিবে কলা গাছ আগে দিয়ে দিই, ভালো ফল ভালো ফল দিয়ে দিতে হবে।
ও মুড়কি দিয়ে দিচ্ছি। চিনি দিয়েছি।
এই জামাই কটা বাজে বলো তো? আগে ফল কেটে দিই, আগে ফল কেটে দিই, খুব অল্প টাইমের মধ্যে আছে।
হুম,
না না, আগে ফল কেটে দিই।
ওগুলো কাটো, আমি এগুলো।
একটা ফল দিদি ভাই, শোনো না, একটা ফল দরকার হয় কেটে দিই, একটা ফল দরকার হয় কেটে দিই, পরে সব ফল কাটবি,
হ্যাঁ হ্যাঁ হুম।
সব পরে কাটা হবে, আগে সব দিই, আগে টাইম ভাই।
আর এটা হচ্ছে চমচম। এই না, ভালো দাও, অবশ্য দাও।
চারদিকে এই রসগোল্লা আছে, চারদিকে ও
আচ্ছা বৌদি, দুর্বটা কোথায় রাখলে বলো তো?
আর তুমি ফলটা কাটো।
বৌদি দুর্বটা তুমি এসে রাখলে না, দেখে চলে যাও।
একদম টাইম নেই, এখনো জোগাড় চলছে। আসলে এগুলো সব আগে হয়ে যেত। কাল যেহেতু আমার ছেলের আহ মানসিক ছিল, তো ওই পুজোতে আমরা একটু আবার ব্যস্ত ছিলাম। কাল প্রায় রাত পৌনে বারোটাতে ফিরেছি।
বৌদি তুমি একটা কাজ করো, আগে প্রদীপ জ্বেলে দিই। শোনো আমার দিকে রাখো
বুঝতেই পারছো আজকে সেই
হ্যাঁ
বৌদি, সব করছি, আমি আগে প্রদীপ জ্বেলে দিই, আগে ঠাকুর বরণ করে নিই, আগে বরণ করে নিই।
সকাল থেকে এইসব চলছে। আবার সকালে কয়েকটা বাজার হয়নি। হ্যাঁ
হ্যাঁ ওই ওই
জায়গাটা মুছি, আগে জায়গাটা মুছে নেবে, হ্যাঁ মুছে নেওয়ার পরে
হ্যাঁ মুছে নিচ্ছি। এইটা গোপালের, এইটা গোপালের মালা।
আচ্ছা এই ঠাকুরের বরণ করে গেলে পুজো করতে চেষ্টা করি। হুম আচ্ছা, এবার গিয়ে ঘরে মা তুলসীকে প্রণাম করে নাও, মাকে বলো তোমাকে শুভ কাজের জন্য, তোমাকে সাথ দেওয়ার জন্য, ঠিক আছে? এবার তুমি মার কাছে গিয়ে পুজো করবে।
পানটা দে, ওই এরকম করে নিয়ে ঠাকুরের নিচে ও মা ওটাতে করে দিয়ে দু হাতে দুটো পান নে, এরকম করে কাঁপিয়ে গলার মালা করে দিয়ে হ্যাঁ
<laughs>
ঠাকুরের দিকে দিতে দিতে গেলে মন্দিরে সেখানে দাঁড়িয়ে।
ওম ঘটসঙ্গ মাতৃকায় নমঃ বিষ্ণবে নমঃ এতমুদিতানি মুস্তফকানায় নমঃ ওম শ্রী বিষ্ণবে নমঃ শ্রী বিষ্ণম ওম বিষ্ণম ওম বিষ্ণম ওম বিষ্ণু বিষ্ণম ওম বিষ্ণু ওম বিষ্ণু জলং কমলাকুতম নমো মাধব মাধব বাচি মাধব মাধবৃদ্ধি সর্বন্ত সাধবম সর্বে সর্বে সর্বকার্য শ্রী মাধবম ওম শ্রী মাধবম ওম শ্রী মাধবম ওম শ্রী মাধবম ওম শ্রী বিষ্ণবে নমঃ ওম শ্রী কৃষ্ণম ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওরা আমার ফোনটা শুকনো যায় রাখুন, ওতে জল তো।
মা জল ওখানে ফেলে দাও, দিয়ে বলো নমস্তে গঙ্গে নমস্তে গঙ্গে নমস্তে গঙ্গে। বলো নম তদ বিষ্ণু পরম পদম সদা পোষন্তি সুরয়া দেবীব চক্ষুরা তথাম নমস্তে বিষ্ণাম নমস্তে বিষ্ণাম নমস্তে বিষ্ণু। ধর্মা ওই বাঁ হাত পা তোমা, হুম, জলটা ফেলে দাও, জলটা ফেলে দাও, হুম, ফেলে দাও, ফের ফেলে দাও, দু হাত মুঠো ফেলে দাও, দু হাত দিয়ে, হ্যাঁ আর একবার ফেলে দাও, জল ফেলে দাও, দিয়ে বলো ধরো আজ বলো বলো নমস্তে বিষ্ণু।
বুঝলো পয়সা দিতে হয় তো বাবা।
এবার বলো নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু। জলটা ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, বলো নম তদ বিষ্ণু পরম পদ সদা পোষন্তে সুরয়া দেবীব চক্ষুরাতথাম নম।
এটা মাথায় দিয়ে দেবো?
হ্যাঁ ওটা মাথা দিয়ে দাও। হ্যাঁ মা জলে হাত দিয়ে বলো নম এ তস্মৈ সচন্দন গন্ধ গঙ্গে নম এ তস্মৈ সচন্দন গন্ধ যমুনায় নম এ তস্মৈ সচন্দন গন্ধ সরস্বতী নম। নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধি কুরু। প্রণাম করে বলো নম গঙ্গা গঙ্গৈবা গঙ্গা এব চ গঙ্গা দেবী নারায়ণী নম নম গঙ্গায় নম। মা ফুলে হাত দিয়ে বল নম এ তস্মৈ, ডান হাত মা, হ্যাঁ হ্যাঁ জানিয়ে দিচ্ছি, বলো নম এ তস্মৈ সচন্দন গন্ধ পুষ্পায় নম।
ওই গোলাপটা মা লক্ষ্মীর,
এ তস্মৈ সচন্দন গন্ধ পুষ্পায় নম। এতৎ সচন্দন গন্ধ পুষ্পায় নম।
ওই সন্দেশটা মার হাতে একটা দেবেন, ওই খামে,
নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয়া ব হুং ফট স্বাহা। নম গন্ধ পুষ্পায় নম।
ওই খামে রয়েছে।
আসনের তলায় এটি জলে ছিটে দাও, তুমি যে আসনে বসে আছো ওই তলায় জলে।
কষ্ট ওদেরও
এতক্ষণ ছুটে ছুটে কাজ করেছি, সত্যি বলছি তেমন একটা কষ্ট লাগেনি, কিন্তু যেই একটু শরীরটা বসা পেলাম, মানে শরীর যেন ছেড়ে দিল। বলো মা, বসা পেলেই মানে শরীর খারাপ, মানে যেন আর ইচ্ছে লাগছে না।
হ্যাঁ, ওই জন্য আর ইচ্ছে হচ্ছে
মানে ঠাকুরমশাই বলেছে মানে পুজো হয়ে গেছে, আহ তো পুজোটা যেহেতু টাইমের মধ্যে মানে করাটা দরকার, ওই জন্য পুজোটা আগে সেরেছে। আর এটাকে কি বলে গো, হোম, হোমটা বলেছে একটু পরে করবে, তো আমরা তার জন্য না ওয়েট করছি। যেই একটু রোদ উঠে গেছে, বসা পেয়েছে, কারণ আজকে সকাল থেকে প্রচন্ড কুয়াশা ছিল, তো যেই একটু বসা পেয়েছি শরীর পুরো ছেড়ে দিয়েছে, আর যেন শরীর চলছে না।
জামাটা খুলি গরম।
ওয়েট করছি কখন ঠাকুরমশাই আসবে, করে টোরে নিয়ে তারপরে মানে ফ্রেশ হব। পরের বছর সরস্বতী পুজোটা নিয়ে মা আরো ভালো করতে হবে, বলো মা। পরের বছর সরস্বতী পুজো একটু ভোগ বানাবো, মানে তার জন্য একটু ওই ওটাকে কি বলে নিরামিষ আহ করার গ্যাস, ওরকম এরকম করতে হবে।
নতুন ঠাকুর ঘরটা কর,
এইসব অনেক চিন্তা ভাবনা আছে, দেখা যাক।
হাত সব নতুন ঠাকুর ঘরটা করে।
এটাই হচ্ছে মেন ব্যাপার, এখানে কি আছে না আছে।
তুমি জামা খুলে ফেলি এখন।
তো আমি কখনো ভাবিনি, মানে জীবন আমাকে কত কিছু শেখালো দেখো, আমি কখনো ভাবিনি যে আমি নিজে কাল, যেহেতু আমাদের আমার ছেলের মানসিক ছিল, মানে আহ ক তারিখ বলছি, আরে বলো না, ফেব্রুয়ারির দু তারিখ, দু তারিখে আমার ছেলের আটেশ্বরের কাছে মানসিক ছিল। তো সেটার জন্য ভোরে উঠে টুকটাক যে খুব কাজ করতে হয় তা না, আমাদের বাড়ির মাসি প্রচুর হেল্প করে দিয়েছে। আর আজকের আবার মানে আজকের আমরা তিন তারিখ সরস্বতী পুজো করেছি, ভোরবেলা উঠেছি, উঠে নিজে স্নান টান করে নিজেই শাড়ি পরেছি, পুরো শাড়িটা আমি নিজে পরেছি, নিজে মোটামুটি রেডি হয়েছি। এই ফুলটা মা আমাকে এনে দিয়েছে, কিন্তু এত বড় ফুল আমার চুল থেকে শুধু খুলে যাচ্ছে, আর আমার ছেলে উঠে উঠে টেনে টেনে খুলে দিচ্ছে। তারপরে ঠাকুরের বরণ করেছি যেমন পেরেছি, কখনো আমি বরণ করিনি, এটা প্রথম আমার এক্সপিরিয়েন্স, মানে অন্যরকম লাগছে যে মা হয়ে ছেলের জন্য উপোস করে পুষ্পাঞ্জলি দেওয়া, বরণ করা, একটা আলাদাই অনুভূতি। কখনো মানে আমি অন্তত ভাবিনি যে আমি কখনো নিজে দাঁড়িয়ে থেকে এরকম করতে পারবো। এবছর যখন অল্প হলেও যেটুকুনি পেরেছি, এবছর থেকেই বুঝে গেলাম যে মানে মানুষ পারে না কিছু না, মানুষ চাইলে কিন্তু সবই করতে পারে। তো যাই হোক, আমি সেটা করতে পেরেছি। আমি যে মানে দু তারিখে ছেলের মানসিক চুকিয়ে তিন তারিখে আবার সরস্বতী পুজোর এতটা ধকল নিতে পারবো, আবার এখন ওয়েট করছি ঠাকুরমশাই এসে আবার হোম করবে, এটাই হচ্ছে বড় ব্যাপার। ইচ্ছে থাকলে সবই হয়।
ফল দাও,
ওই বেলটা কালকে কিছুদিন এই চটচট করতে ওই শুধু থোড়ো।
না কালকে এরকম বাতাসা দিয়েছে নূর, নূর দিয়ে সাত কিলো বাতাসা কম দেওয়ার পর আমি দেখলাম পায়ের তলায় শুধু বাতাসা পুরো লেপটে আছে।
হবে তো।
হ্যাঁ, গুড়িতে পায় না বাচ্চারা।
তুমি কত গুড়িয়েছো?
তা আমি গুড়িস তখন
না অনেকে অনেক গুড়িয়েছে,
এ বাবা কি বলে রে, এত এত বাতাসা গুড়িয়েছে কেন গো?
কি বলে
আর গুড়ি গাছ কম
আমরা এত বাতাসা ছুঁড়েছি, আমরা এত বাতাসা দিয়েছি যে কয়েকজন বলছে কিছু বাতাসা বাড়ি নিয়ে যাও।
আমি গত বছর গুড়িয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ও এরা একটু এরা একটু বাতাসা আনে, সব বাতাসা দিয়ে দিয়েছে।
ওসব মাইমারা বলছে, বলো বলছিল না,
আমি যে একটুখানি নিয়ে আসে না বাড়ির জন্য।
আমরা সব দিয়েছি, বাড়ি আনিনি তো,
ঠোমায় ঠোমায় করে বসেছে। এবার আমি
এটা নিচে দিয়েছি।
হ্যাঁ তা দাও, দিয়ে এবার ফল দাও, সব রকম দাও।
ইয়ে আমি বলি নেবো আর একটা প্লাস্টিক নেবো ঠাকুমার বলে, তা তুমি কি বলো? আমি হাত দিই।
কেন আমি সেই ইয়ে গত বছর আমি এত গুড়িয়েছিলাম, এবছর আর গুড়োতে পারিনি।
কেন এত বাতাসা দিয়েছি সবাই বলছে। এবছর মাইমাও বেশি করছে।
এবারে গুঁড়োবো কি করে? নুন নিয়ে ইয়ে করা হচ্ছে।
ইয়ে মাইমা কত বয়স হয়ে গেছে,
হ্যাঁ মামা মাইমা, মামা মাইমা সবাই বয়স হয়ে
হ্যাঁ বয়স হবে না, মাইমার রিটায়ারের টাইম হয়ে গেল।
তোমার দাদা তো ভালো বয়স আছে, আমি অনেকদিন দেখিনি।
হ্যাঁ বড় জামা কাপড় গুলো বুদ্ধি করে দিয়ে যায়, ছেলের জামা প্যান্ট গুলো সব
আমার সে
আমার আগে দিচ্ছি জামাইটা আগে দে,
না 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 না।
না
মা দে,
ফল দিয়েছ
হ্যাঁ
আমি খাচ্ছি, দাঁড়া দে সবার।
দা।
এই বাচ্চাগুলোকে
তোমার নাতনি আর মেয়ে ওই বুড়োটা নিয়ে এসেছে, এসে থই থই করছে, আমার মাথা গরম হয়ে গেছে।
সত্যি কথা আমি মাকে বলছি মা তুমি চিৎকার করো না, আর মা তো চিৎকার কর, আমি ফিরিয়ে দিলে কিন্তু আর পাবো না।
ও বলছে মা ফিরিয়ে দিও না। তাই বলি তো পাবো না, কিন্তু ওই ঠাকুরমশাই এলে আমার টাইমে পুজো হতো।
না হতো না গুলাতো
যে আমার মেয়ে তাই বলতো মাসি বকতেছে আর
সান্ডু কোথায় গেছে?
টাকা কোথায় গেছে। মা মাসি বলতে আর আগের দিন বকলি হবে আমার সে বামন আগে পুজো করে নিতে হবে, কিচ্ছু করার
না আমার তো জোগাড় নেই, এটাই তো আমার সমস্যা। ওই ঠাকুরমশাই তো ওদের সব জিনিসই জোগাড় করেছে, তুমি বলছো সব।
শান্তি বামন
হ্যাঁ নিজের মতো ঠাকুরমশাই আমার খুব পছন্দ।
ও খুব ইয়ে করে।
না পরের বছর আর অসুবিধা হবে না, তখন তো আর আটেশ্বরের এই এ থাকবে না।
হ্যাঁ এটা তো
হ্যাঁ, একদিন আগে হলেই।
আর এবছর মোটামুটি দেখে নিলাম কি কি জোগাড় করতে হয় না হয়।
প্রচুর জোগাড় দেখেছিস তো।
সকাল থেকে না খেয়ে পুজো দিচ্ছি, বুঝতেই পারছো। সরস্বতী পুজো আমি একাই নই, সবাই না খেয়ে পুজো টুজো দেয় আর কি, অঞ্জলি দেয়। তো আমাদের অঞ্জলি টঞ্জলি সবই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন হবে হোম, হোমের অনুষ্ঠানটা বাকি আছে। দেখো আমার মা মা আমার জন্য ফুলের মালা এনে দিয়েছে মাথায় লাগানো, কিন্তু এত বড় ভারী, আমার তো চুল মানে ছোট, সেটার জন্য খুলে যাচ্ছে।
ওদের
এতক্ষণ ছুটে ছুটে কাজ করেছি, সত্যি বলছি তেমন একটা কষ্ট লাগেনি, কিন্তু যেই একটু শরীরটা বসা পেলাম, মানে শরীর যেন ছেড়ে দিল। বলো মা, বসা পেলেই মানে শরীর খারাপ, মানে যেন আর ইচ্ছে লাগছে না।
ওই জন্য আর ইচ্ছে
মানে ঠাকুরমশাই বলেছে মানে পুজো হয়ে গেছে, তো পুজোটা যেহেতু টাইমের মধ্যে মানে করাটা দরকার, ওই জন্য পুজোটা আগে সেরেছে। আর এটাকে কি বলে গো, হোম, হোমটা বলেছে একটু পরে করবে, তো আমরা তার জন্য না ওয়েট করছি। যেই একটু রোদ উঠে গেছে, বসা পেয়েছি, কারণ আজকে সকাল থেকে প্রচন্ড কুয়াশা ছিল, তো যেই একটু বসা পেয়েছি শরীর পুরো ছেড়ে দিয়েছে, আর যেন শরীর চলছে না।
জামাটা খুলে দাও।
ওয়েট করছি কখন ঠাকুরমশাই আসবে, করে টোরে নিয়ে তারপরে মানে ফ্রেশ হব। পরের বছর সরস্বতী পুজোটা নিয়ে মা আরো ভালো করতে হয় বলো মা। পরের বছর সরস্বতী পুজো একটু ভোগ বানাবো, মানে তার জন্য একটু ওই ওটাকে কি বলে নিরামিষ আহ করার গ্যাস, ওরকম এরকম করতে হবে।
নতুন ঠাকুর ঘরটা কর, কাঁচ টাচ নতুন ঠাকুর ঘরটা করে।
এইসব অনেক চিন্তা ভাবনা আছে, দেখা যাক। এটাই হচ্ছে মেন ব্যাপার, এখানে কি আছে না আছে।
তুমি জামা খুলে ফেললে কেন?
তো আমি কখনো ভাবিনি, মানে জীবন আমাকে কত কিছু শেখালো দেখো, আমি কখনো ভাবিনি যে আমি নিজে কাল, যেহেতু আমাদের আমার ছেলের মানসিক ছিল, মানে আহ ক তারিখ বলছি, আরে বলো না, ফেব্রুয়ারির দু তারিখ, দু তারিখে আমার ছেলের আটেশ্বরের কাছে মানসিক ছিল। তো সেটার জন্য ভোরে উঠে টুকটাক যে খুব কাজ করতে হয় তা না, আমাদের বাড়ির মাসি প্রচুর হেল্প করে দিয়েছে। আর আজকের আবার মানে আজকের আমরা তিন তারিখ সরস্বতী পুজো করেছি, ভোরবেলা উঠেছি, উঠে নিজে স্নান টান করে নিজেই শাড়ি পরেছি, পুরো শাড়িটা আমি নিজে পরেছি, নিজে মোটামুটি রেডি হয়েছি। এই ফুলটা মা আমাকে এনে দিয়েছে, কিন্তু এত বড় ফুল আমার চুল থেকে শুধু খুলে যাচ্ছে, আর আমার ছেলে উঠে উঠে টেনে টেনে খুলে দিচ্ছে। তারপরে ঠাকুরের বরণ করেছি যেমন পেরেছি, কখনো আমি বরণ করিনি, এটা প্রথম আমার এক্সপিরিয়েন্স, মানে অন্যরকম লাগছে যে মা হয়ে ছেলের জন্য উপোস করে পুষ্পাঞ্জলি দেওয়া, বরণ করা, একটা আলাদাই অনুভূতি। কখনো মানে আমি অন্তত ভাবিনি যে আমি কখনো নিজে দাঁড়িয়ে থেকে এরকম করতে পারবো। এবছর যখন অল্প হলেও যেটুকুনি পেরেছি, এবছর থেকেই বুঝে গেলাম যে মানে মানুষ পারে না কিছু না, মানুষ চাইলে কিন্তু সবই করতে পারে। তো যাই হোক, আমি সেটা করতে পেরেছি। আমি যে মানে দু তারিখে ছেলের মানসিক চুকিয়ে তিন তারিখে আবার সরস্বতী পুজোর এতটা ধকল নিতে পারবো, আবার এখন ওয়েট করছি ঠাকুরমশাই এসে আবার হোম করবে, এটাই হচ্ছে বড় ব্যাপার। ইচ্ছে থাকলে সবই হয়।
দেখতে দেখতে কিন্তু সরস্বতী পুজোও শেষ হয়ে গেল। শীত কিন্তু আস্তে আস্তে আমাদেরকে বিদায় জানাবে, এবারে আসবে কিন্তু গরমকাল, আর গ্রীষ্মের দাবদাহ গরম। আমার কিন্তু গরমকালে কিন্তু মানে আমার ফেভারিট। তো যাই হোক, গরমকালে কিন্তু শরীরের বেশি খেয়াল রাখতে হয়। আর আমি না হোমের সময় আর ঠাকুর ঘরে যেতে পারিনি, ছেলেকে সামলাচ্ছিলাম, মা ওই দিকটা সামলেছে, ওই জন্য আর আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে কাফতানটা পরে লম্বা ঘুম দিয়েছি, কারণ বুঝতেই পারছি আমার সদ্য সিজার হয়েছে, পিঠের শিরদাঁড়াতে একটা তো ইঞ্জেকশন থাকে, তোমরা তো জানো, যেসব মারা সিজার হয়েছে তারা তো জানো, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল আমার কোমরের পোর্শনটা। তো লম্বা একটা ঘুম দেওয়ার পরে এই ওঠার পরে খুব ফ্রেশ লাগছে। এবারে মা বানাচ্ছে গোটা চচ্চড়ি, তো কারণ চার তারিখ আমাদের গোটা চচ্চড়ি আর পান্তা ভাত খাওয়ার নিয়ম। রাতেও আমরা গোটা চচ্চড়ি ভাত, আরও ডাল ফাল আছে, খিচুড়ি আছে, সব কিছু খাবো। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিও দেখতে ভালো লাগবে। বাঙালির ভ্যালেন্টাইন্স ডে কিন্তু শেষ হয়ে গেল। তো কেমন লাগলো কিন্তু ভিডিওটা জানিও। দেখা হচ্ছে কিন্তু পরের কোনো ভালো ভিডিওতে। সবাই ভালো থেকো, প্লিজ বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও বেশি বেশি দেখতে থাকো। তোমাদের সাপোর্ট থাকাটা খুবই দরকার। তোমরা সাপোর্ট করলেই কিন্তু আমি চ্যানেলটাকে আরও অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো। তো যাই হোক, গুড নাইট, সবাই ভালো থেকো। সব।